চিকেনের যত পদ আমি রান্না করি তার মধ্যে সবথেকে বেশি প্রিয় আমার এই kadai chicken. এটা দিয়ে ভাত যেরকম দুর্দান্ত লাগে, রুটি, পরোটা, ফ্রাইড রাইসও কিন্তু দারুণ যায়। মুখের স্বাদ বদল করার জন্য এইভাবে kadai chicken সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারেন। এর জন্য একটা কড়াইয়ের মধ্যে দুটো শুকনো লঙ্কা, ওয়ান টিস্পুন মৌরি, ওয়ান টিস্পুন গোটা জিরে, ওয়ান টিস্পুন গোটা ধনে আর কিছুটা পরিমাণ গোটা গোলমরিচ দিয়ে শুকনো কড়াইতে ভেজে ঠান্ডা করে পাউডার করে নেব। এবার কড়াইতে টু টেবিল স্পুনের মতন সর্ষের তেল গরম করে দিয়ে দিচ্ছি এরকম বড় বড় করে কেটে রেখেছি পেঁয়াজ আর এরকম ডুমো ডুমো করে কাটা ক্যাপসিকাম। জাস্ট একটু কালার চেঞ্জ হয়ে গেলেই তুলে নেব। আরও টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে ওয়ান টিস্পুন গোটা জিরে ফোড়নে আর দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আট থেকে দশ কোয়া রসুন আর এক ইঞ্চি আদা আর স্বাদ মতন কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো one teaspoon, one teaspoon জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, Kashmiri red chilli powder one table স্পুনের মতন, স্বাদ অনুযায়ী নুন দিয়ে প্রথমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব সাত থেকে আট মিনিটের জন্য। মশলাটা কষে গেলে এখানে আমি তিনশো গ্রামের মতন চিকেন ইউজ করেছি, সেটাও এখানে দিয়ে দিলাম। খুব ভালো করে মশলার সঙ্গে আরও দু থেকে তিন মিনিট ভেজে নিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। এবার যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে মশলাটাকে খুব ভালো করে চিকেনের সঙ্গে কষিয়ে নিতে হবে। আমি এটাকে ঢাকনা আটকে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার ঢাকনা সরিয়ে নিয়েছি। প্রায় পাঁচ মিনিটের পর দিয়ে দিচ্ছি যে কড়াই মশলাটা করে রেখেছিলাম সেই পাউডারটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু এমনিই হয়ে যায়, এখানে জলের ইউজ করার প্রয়োজন লাগে না, কিন্তু মশলা কষানোর সময় যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কিছুটা পরিমাণ জল ইউজ করতে পারেন। আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে টু টেবিল স্পুন টক দই, হাফ টেবিল স্পুনের মতন চিনি দিয়ে টক দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে লো করে একদম লো ফ্লেমে যতক্ষণ না সমস্ত মশলা কষে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা। এখানে আমার কিন্তু একদমই জলের প্রয়োজন হয়নি, আপনারা চাইলে জল ইউজ করতে পারেন, চাইলে আপনারা উপর থেকে গরম মশলা গুঁড়োও ইউজ করতে পারেন। রেডি হয়ে গেল দারুণ সুস্বাদু এই kadai chicken. অবশ্যই বাড়িতে বানিয়ে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লাগলো। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর Riya's ওভেনের পাশে থাকবেন।